আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কে কেমন আছো জানি না, আশা করি ভালো আছো। আমরা তোমাদের গণিত বইয়ের বাইনারি সংখ্যার গল্প, একটি মজার গল্প, মহা মজার গল্প নিয়ে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আমার সঙ্গে থাকবে। আমরা তোমাদের গণিত বইয়ের একশো একচল্লিশ পৃষ্ঠা বের করতে বলছি, বাইনারি সংখ্যার গল্প। এই গল্প আমরা একটি মজার খেলা খেলবো আজকে, অনুমানের খেলা। খেলাটির নাম এই যে গেসিং গেম। এসো একটি অনুমানের খেলা খেলি। খেলাটি হলো প্রিয় বই, প্রিয় বিখ্যাত ব্যক্তি বা প্রিয় সিনেমার নাম অনুমান করতে হবে। নিয়মটা বলে দেই। লটারি করে ক্লাসের সামনে একজন যাবে, প্রিয় কোনো বই, বিখ্যাত ব্যক্তি বা সিনেমার নাম মনে করে যাবে। সহপাঠীরা সবাই প্রশ্ন করে তার থেকে সঠিক উত্তরটি বের করে নিয়ে আসার চেষ্টা করবে। কিন্তু কয়েকটি শর্ত আছে। প্রশ্নগুলোর কোনোটিরই উত্তর সে মুখে বা ইশারায় বলতে পারবে না। তার হাতে একটি টর্চ বা লাইটের সুইচ থাকবে, তাকে উত্তর দিতে হবে সেই আলো জ্বালিয়ে অথবা না জ্বালিয়ে। প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে একবার আলো জ্বালাবে, আর যদি না হয় তাহলে আলো আলো জ্বালাবে না। অর্থাৎ তোমার বন্ধুর মধ্যে একজন বন্ধু তোমাদের ক্লাসের সামনে যাবে, সে তার প্রিয় কোনো ব্যক্তি বা বই বা সিনেমার নায়ক ইত্যাদি একটি নাম মনে করে যাবে। তোমরা বিভিন্ন ধরনের প্রশ্ন করবা, যদি সেই প্রশ্নের উত্তর সত্য হয় তাহলে সে লাইট জ্বালাবে, আর যদি উত্তর মিথ্যা হয় তাহলে লাইট জ্বালাবে না। এইভাবে উত্তর সত্য এবং মিথ্যা নির্ণয়ের মাধ্যম দিয়ে তোমরা তার মনের কথা বলে দিতে পারবে। তো মনে করো সালমা মনে মনে ভেবে নিল জাতীয় কবি নজরুল ইসলামের নাম। এবার সবাই কিভাবে সালমাকে প্রশ্ন করছে দেখো, এটি কি কোনো বই? যেহেতু কাজী নজরুল ইসলাম এর নাম সে মনে মনে কল্পনা করে রাখছে, তাহলে যদি তুমি বা কেউ যদি প্রশ্ন করে এটি কি কোনো বই, তো অবশ্যই না, আর না এর জন্য সে আলো জ্বালাবে না। এটি কি কোনো ব্যক্তি?
অবশ্যই এটি ব্যক্তি, সেই জন্য সালমা আলো জ্বালাবে। যদি বলা হয় তিনি কি কোনো লেখক, সালমা আলো জ্বালাবে। অবশ্যই সালমা আলো জ্বালাবে, কারণ সে তো লেখক। তিনি কি এখনও বেঁচে আছেন? না, আমরা জানি নজরুল ইসলাম তো মারাই গেছে, তাহলে সালমা আলো জ্বালাবে না। তার মানে তুমি তখনই আলো জ্বালাবে না, তার মাধ্যমে তুমি বুঝে নিতে পারবে যে সে মারা গেছে। সে কি কবিতা লেখে? যদি সালমা আলো জ্বালায় তাহলে বুঝতে হবে হ্যাঁ অবশ্যই সে কবিতা লেখে, সে মারা গেছে। এতক্ষণে আমরা বেশ কিছু বৈশিষ্ট্য পেয়েছি যে সে কোনো ব্যক্তি যিনি মারা গেছেন এবং যিনি লেখেন, শুধু লেখেনই না কবিতাও লেখেন। তার জন্ম কি বরিশালে? সালমা আলো জ্বালাবে না, অবশ্যই তার জন্ম বরিশালে না। তাহলে কে কবিতা লেখে মারা গেছে কিন্তু বরিশালে জন্ম না, তার জন্ম কি পশ্চিমবঙ্গে? আলো জ্বালাবে, হ্যাঁ অবশ্যই পশ্চিমবঙ্গে। তো আমরা জানি পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত কবি উনি মারা গেছেন। আচ্ছা, তিনি কি নারী? তিনি আলো জ্বালাবে না, তার মানে পুরুষ। তাহলে পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত কবি যে পুরুষ, এখন তিনি কি রবীন্দ্রনাথ ঠাকুর? আলো জ্বালাবে না, তার মানে রবীন্দ্রনাথ ঠাকুরও না। তার মৃত্যু কি ঢাকা হয়েছে? হ্যাঁ, আলো জ্বালাবে। তার মানে পশ্চিমবঙ্গের একজন বিখ্যাত কবি যিনি মারা গেছেন এবং যিনি ঢাকা যিনি মারা গেছেন আর তিনি ঢাকায় মারা গেছেন, বোঝা যাচ্ছে। তিনি কি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম? আলো জ্বালাবে। হ্যাঁ, এতক্ষণে আলো জ্বালানো বা না জ্বালানোর মধ্য দিয়ে একটি সিদ্ধান্তে উপনীত হওয়া গেল যে তিনি আমাদের বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম। এখন কেমন হলো খেলাটি? এবার ভেবে দেখো, আলো জ্বালানো ছাড়াও কি আর কি কি উপায় আছে? তুমি হ্যাঁ বা না বুঝতে পারো, সেই উপায়গুলো দিয়ে নিচের সারণীটি পূরণ করো। মাথা বা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে বলা যেতে পারে, এক পাশে হ্যাঁ অন্য পাশে না লেখা একটি কাগজ ব্যবহার করে, অথবা তোমার হাতে একটি ধরো লাঠি দিয়ে বললে যখন কাজটি সঠিক হয় তখন লাঠি উঁচু করবে, লাঠি উঁচু করবে, আর যদি তোমার প্রশ্ন প্রশ্নের উত্তর সে মিথ্যা মনে করে তাহলে লাঠিটি ওইভাবেই রাখবে বা নিচু করবে। তাহলে লাঠি উঁচু নিচুর মাধ্যমে এটি হতে পারে। আর কি কি হতে পারে? হ্যাঁ, যদি হতে পারে এরকম যে তোমার হাতে একটি কলম আছে, তাহলে যদি এমন প্রশ্ন করো যে তার উত্তর হ্যাঁ হয়, সে কলমটি খুলবে অথবা উঁচু করবে, যদি উত্তর না হয় সে কলমটি বন্ধ করবে। অথবা এরকম হতে পারে যে ধরো তুমি তোমরা যারা প্রশ্ন করলে তোমার বন্ধুকে, উত্তরটি যদি সঠিক হয় সে হাত তুলবে, যদি উত্তর না হয় তো হাত তুলবে না, ইত্যাদি বিভিন্নভাবে খেলা খেলা যেতে পারে নাকি? তো আচ্ছা, খেয়াল করেছো যে খেলাটির মাঝে তোমরা একটি সংকেত ব্যবহার করেছো? হ্যাঁ, বলতে হলে আলো জ্বালিয়েছো আর না হলে বন্ধ রেখেছো। এমন সংকেতের মাধ্যমে কেবল হ্যাঁ আর না ব্যবহার করে বেশ কঠিন একটি সিদ্ধান্ত তোমরা নিতে পেরেছো। আরেকটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, তোমাদের লাইট বাল্ব বা টর্চের বাল্বের সুইচ টিপে বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত করলে আলো জ্বলে, কিন্তু বিদ্যুতের উপস্থিতি মানে হ্যাঁ আর অনুপস্থিতি মানে না। এখানে আমরা যদি গাণিতিকভাবে হ্যাঁ এ হলে এক আর না হলে শূন্য ধরে নেই, তাহলে বিদ্যুতের উপস্থিতি মানে এক আর অনুপস্থিত মানে শূন্য দাঁড়ায়। সেই অর্থে তোমরা কেবল এক এবং শূন্য ব্যবহার করে করে সঠিক উত্তর কাছাকাছি আসতে পারো। এবার তোমাদের একটি মজার ব্যাপার বলি। আমাদের চারপাশে computer, television, mobile phone, calculator এরকম যত জিনিস দেখছো, এরা সবাই আসলে এই অনুমানের খেলার মতোই করেই কাজ করে। তার মানে শুধুমাত্র হা আর না, অর্থাৎ এক এবং শূন্য ব্যবহার করে সব কাজ করে। অবাক ব্যাপার, তাই না? এই যন্ত্রগুলি আসলে বিদ্যুতের উপস্থিতি বা অনুপস্থিতির সংকেত ব্যবহার করেই আমরা কম্পিউটারে ভিডিও গেম খেলি, সিনেমা খেলি, লেখালেখি করি, কিন্তু সেই সংকেত তখন কেবল একটি হ্যাঁ আর একটি না এর মধ্যে সীমাবদ্ধ থাকে না, অনেকগুলো হা এবং না, অর্থাৎ শূন্য ও এক মিলিয়ে বড় বড় একটি সংকেত তৈরি হয়, কিন্তু তার মাঝে এই দুটি অঙ্ক ছাড়া আর কোনো সংকেত থাকে না। তাহলে যন্ত্রের গণনা পদ্ধতিতে এই যে ফাঁকা ঘর এবং এই ফাঁকা ঘরে দুটি সংকেত রয়েছে, আর একটি হলো শূন্য আর একটি হলো ওয়ান, এই দুটি সংকেত রয়েছে। আমরা সাধারণত গণনা করতে বা সংখ্যা লিখতে কয়টি সংকেত বা অঙ্ক ব্যবহার করি সেগুলো নিচে সারণীতে পড়ুন। আমরা ব্যবহার করি কি, এই যে শূন্য ব্যবহার করি, এক ব্যবহার করি, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই দশটি চিহ্ন বা প্রতীক ব্যবহার করি এবং এগুলোকে অঙ্ক বলি। হ্যাঁ, আমরা যেমন গণিত বা গণনা করতে গিয়ে শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক দিয়ে দশ ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি, কম্পিউটার বা ইলেকট্রনিক্স যন্ত্র এমন নয়, এরা শুধুমাত্র শূন্য এবং ওয়ান এই দুটি ডিজিট ব্যবহার করে থাকে। প্রিয় বন্ধুরা, এই যে দশমিক পদ্ধতিতে আমরা শূন্য থেকে নয় পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলি। তাই বাইনারি শূন্য এবং এককে বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট বলা হয়। বারবার বাইনারি ডিজিট না বলে বাইনারি হতে বিআই এবং ডিজিট এর টি মিলিয়ে সংক্ষেপে বিট বলে বলতে পারি, আমরা বাংলায় বলি বিট। আচ্ছা, দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে শূন্য আর এক ছাড়া আর কোনো অঙ্ক নেই, এমন কিন্তু আরও অনেক সংখ্যা পদ্ধতি আছে। তুমি কি ব্রাজিলের পিরাহা উপজাতির কথা শুনেছ? তাদের বসবাস হলো আমাজন বনের গহীরে। সভ্যতার সাথে ওদের কোনো সম্পর্ক নেই মোটেই। জ্ঞান বিজ্ঞান তো দূরে থাক, তাদের বর্ণমালা, ভাষার শব্দ এবং গণনা পদ্ধতিও খুব সীমিত। তারা এক এবং দুই এর বেশি গণনা করতে পারে না। দুইয়ের বেশি যে কোনো সংখ্যাকে তারা বলে অনেক। মজার না? তো কেমন হয় আমরা যদি দুই ভিত্তিক পদ্ধতিতে গণনা করা শিখতে পারি? একটি কথা তোমাদের আগেভাগে জানিয়ে রাখি, দুই ভিত্তিক পদ্ধতিটি ভালো করে বুঝলে কম্পিউটার কিভাবে কাজ করে সেটিও বুঝতে পারবে। শুধু তাই নয়, কম্পিউটারের অনেক সমস্যা তুমি নিজেই বুঝে সমাধান করতে পারবে। তাহলে চলো পরিচিতি হই এই দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতির সাথে। দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি ছবিতে কিছু কার্ড ধরে আছে কিছু শিক্ষার্থীরা। এই যে এটা প্রথম কার্ড, যদি আমরা বলি ডান দিক থেকে দ্বিতীয় কার্ড, এটা তৃতীয় কার্ড এবং চতুর্থ কার্ড। প্রিয় বন্ধুরা দেখো, ভালো করে লক্ষ্য করো, প্রথমে আছে একটি, তারপরে দ্বিতীয় কার্ডে আছে ডবল একের দ্বিগুণ, তারপরে আছে দুইয়ের দ্বিগুণ চারটি। বলো তো এখানে কয়টি হবে? চারের দ্বিগুণ কত হয়? নিশ্চয় বুঝতে পারছো, আটটি। এখন বুদ্ধি খাটাও। বুদ্ধি খাটানোর ক্ষেত্রে আমি একটু সহযোগিতা করে দিচ্ছি বন্ধুরা তোমাদের। প্রথমে এটা যদি প্রথম কার্ড হয়, এই কার্ডে ছিল হলো একটি ডট, এখানে ছিল দুইটি, অর্থাৎ একের ডবল, এখানে দুইয়ের ডবল দুই দুগুণা চারটি, এখানে চারের ডবল অবশ্যই আটটি হওয়ার কথা। তো এটাকে যদি আমরা একটি সিস্টেমে নিয়ে চলে আসি, two to the power zero, তোমরা সূচকের অধ্যায় পড়েছো ইতিমধ্যে, এই টু কোনো কিছুর উপর পাওয়ার শূন্য থাকলে তার মান হলো ওয়ান। এই এটা হলো two to the power one, এটি হলো টু স্কোয়ার, আর এটি হলো টু কিউব। তো আমরা কিন্তু সহজেই এই এই যে এই সাদা কার্ড, এই কার্ডের ডট সংখ্যা বের করতে পারছি এই সূত্রের মাধ্যমে। প্রথমে হলো two to the power zero, প্রথম কার্ডে ডট সংখ্যা মানে একটি, পরে হলো টু টু the টুর উপর পাওয়ার ওয়ান অর্থাৎ দুইটি, এখানে টুর উপর পাওয়ার স্কোয়ার অর্থাৎ চারটি, টুর উপর পাওয়ার থ্রি আটটি, এরকমের পরেও যদি কার্ড আসতো তার হলো টুর উপর পাওয়ার ফোর অর্থাৎ ষোলোটি, টুর উপর পাওয়ার ফাইভ ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ বত্রিশটি ইত্যাদি ইত্যাদি আমরা খুব সহজেই বের করতে পারতাম। লক্ষ্য করো, প্রতিটি কার্ডের ডটের সংখ্যা তার আগের কার্ডের ডটের সংখ্যার দুই গুণ, মানে এখানে সম্পর্ক হলো দুই গুণ আগের ডট সংখ্যা। হ্যাঁ, শুরুতে অনুমানের খেলায় টর্চের আলো জ্বালানো নিয়মটি মনে আছে? হ্যাঁ, আলো জ্বললে এক আর না জ্বললে শূন্য। ঠিক তেমনই একটি নতুন তেমনই এই নতুন খেলাটিতে একটি নিয়ম আছে, খেলার নিয়ম। যে কার্ডে ডট দেখা যাবে সেগুলোকে আমরা অন কার্ড বলবো। অন কার্ডে আমরা এক দিয়ে বোঝাতে পারি। যে কার্ডে ডট দেখা যাবে না সেগুলোকে আমরা অফ কার্ড বলি। অফ কার্ডকে আমরা শূন্য দিয়ে বোঝাতে পারি। দেখো, আমরা এখানে কিছু কার্ড দেখতে পাচ্ছি। এই যে এটা হলো অন কার্ড, মানে ডট দেখা যাচ্ছে, এখানে ডট দেখা যাচ্ছে না, অর্থাৎ অফ কার্ড। এখানে ডট যেহেতু দেখা যাচ্ছে অন কার্ড, এটি হলো অফ কার্ড। ডান দিক থেকে এটি প্রথম কার্ড অন কার্ড, এটি দ্বিতীয় কার্ড অফ কার্ড, এটি তৃতীয় কার্ড অন কার্ড এবং চতুর্থ কার্ড অফ কার্ড। উপরের ছবিটি দেখে প্রতিটি কার্ডের নিচে অন বা অফ এবং সেই অনুসারে এক বা শূন্য বসিয়ে নিচের ফাঁকা কাজটি কমপ্লিট করি। দেখো, এই যে প্রথম কার্ড, এই প্রথম কার্ডটি আসলে অন কার্ড, অন কার্ড বাইনারি ডিজিট তাহলে ওয়ান হবে। এইটা হলো অফ কার্ড, দেখো অফ কার্ড, তাহলে বাইনারি ডিজিট হলো জিরো হবে। এখানে এটা অন কার্ড, তৃতীয় কার্ড অন কার্ড, তাহলে বাইনারি ডিজিটে হবে কি ওয়ান। আর এটা তোমরা দেখতেই পাচ্ছ অফ কার্ড, তাহলে বাইনারি ডিজিটে হবে জিরো। অন কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা কত দেখো তো, এই এই কার্ড আর এই কার্ড মিলে সর্বমোট ডটের সংখ্যা হলো পাঁচটি। তো সর্বমোট ডট সংখ্যা কত? পাঁচ। এর বাইনারি প্রকাশ হলো। হ্যাঁ, খেয়াল করো আমাদের কাছে মোট পাঁচটি ডট আছে, এমন কোনো কার্ড নেই, এমন কোনো কার্ড নাই। তো পাঁচটি ডট বানাতে হলে আমাদের একাধিক কার্ড ব্যবহার করতে হবে, হচ্ছে চারটির কার্ড আর একটির কার্ড। এখানে পাঁচ থেকে বড় সংখ্যা ডট আছে আটটি, কিন্তু আটটি ডট দিয়ে আমরা পাঁচ বানাতে পারবো না। সেই ক্ষেত্রে আটের কম সংখ্যক ডট আছে চারটি, অর্থাৎ তৃতীয় কার্ডে সেটি নিলাম। এবার চিন্তা করে দেখো পাঁচ বানাতে চারের সাথে আর কয়টি ডট লাগবে, আর একটি কার্ড লাগবে যা প্রথম কার্ডে আছে, সেই জন্য আমরা প্রথম কার্ডও নিলাম। সেই জন্য আমরা পাঁচ বানাতে তৃতীয় আর পঞ্চম কার্ড অন রাখলেই আমাদের চলবে, বাকি সবগুলো অফ করে দিলে কোনো সমস্যা থাকছে না, সেই কাজটাই করা হয়েছে। আচ্ছা, তাহলে আমরা ধাপে ধাপে চিন্তা করে বের করলাম কোন কোন কার্ড অন আর অফ করলে মোট ডট সংখ্যা হলো পাঁচ হবে। এভাবে ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার পদ্ধতিকে অ্যালগোরিদম বলা হয়। ধাপে ধাপে কোনো কাজ করার পদ্ধতিকে অ্যালগোরিদম বলা হয়। ঠিক আছে, ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো এক সময়। ভালো থাকো, আসসালামু আলাইকুম।